স্পেশাল দিনে স্পেশাল কিছু রান্না বান্না আয়োজন হচ্ছে, অবশ্যই সবাই জানেন। শবেবরাত উপলক্ষে আমরা কিন্তু অনেকেই হালুয়া রুটি খাই, আর এই হালুয়া রুটি খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। ভাবলাম টুকিটাকি কাজের মাঝে একটু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। হয়তো এত ব্যস্ত থাকলে ভালোভাবে ভিডিও করা যায় না, এটা কিন্তু আপনারা সবাই জানেন। এত ব্যস্ততার মাঝে ভিডিও করতে অনেক ঝামেলা, তাও এর মাঝে একটু একটু করে ক্লিপ নিয়েছি। অনেক ক্লিপগুলো আমি ভিডিও নিতেই পারিনি, ভালো লাগে নাই, কারণ কাজ করা পাশাপাশি একটু একটু করে ভিডিও করা অনেক ঝামেলা লাগে। তাও এর মাঝে আমি প্রথম প্রথম একটু ভিডিও করে নিয়েছিলাম, পরে আর ভালো লাগে না, একদম প্যারা লেগেছে, এই কারণে আর কোনো ভিডিও করি নাই। এখানে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর রুটি পিঠা বানানো অনেক ঝামেলা লাগে, এক জিনিস কতবার করে কাজ করতে হয় এটা আপনারা সবাই জানেন। যাই হোক, খেতে তো মজাই লাগবে, কাজ করতে তো কষ্ট লাগলে কি হবে। এখন আস্তে আস্তে করে একটু রুটি বানাবো। আর পুরো ভালো করে ভিডিও আমি করতে পারি নাই, কারণ একা একা কাজ করে ভিডিও করা ঝামেলা লাগে। বাসায় অনেক লোক ছিল আরও, এর মাঝে আবার ভিডিও করতে গেলে আরেক ঝামেলা মনে হয়, এ কারণে বেশি ভিডিও করতে পারি না। তা আমি এর আগে একটু করে নিয়েছি হালকা পাতলা করে, এর ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা জানাবেন কে কে এরকম হালুয়া রুটি খেতে পছন্দ করেন। আমার কাছে কিন্তু হালুয়া রুটি খেতে অনেক ভালো লাগে, নারকেল দিয়ে দুধ দিয়ে যে হালুয়াটা করি এটা খুব আমার কাছে ভালো লাগে। কিন্তু আমি অতটা বুটের গাজরের হালুয়া পছন্দ করি না, কিন্তু বুটের হালুয়া বানানো হয়েছে, আমি না খেলাম, বাসায় তো অন্য কেউ আরও খায়, ওগুলো আমি আর ভিডিও শেয়ার করতে পারি না। এখানে যে বুট আর দুধ জাল করতেছিলাম, একটু একটু করে বললাম তো ক্লিপ নিয়েছি, পুরো ভিডিওগুলো আমি করতেই পারি নাই, কারণ এত ঝামেলা ছিল, এর মাঝে কিভাবে ভিডিও করবো। এখানে আবার রুটি ভাজতেছিলাম। আর বাসায় লোক থাকলে কী হবে, বাসায় লোক থাকলে গ্যাদারিংও হয় বেশি, কাজকাম যতই থাক না কেন নিজের বাসায় নিজেরই কিন্তু কাজগুলো বেশি থাকে, এটা কিন্তু সবাই জানে। এখানে অনেক রুটি বানানো হয়েছে, আর বাসায় মেহমান আছে অনেক, আর এত মেহমান থাকলে এর মাঝে ভিডিও করতেও একটু ভালো লাগে না। আর এখানে মুরগির মাংস রান্না করছি, আর প্রেশার কুকারে ভাবছি গরুর মাংস রান্না করে নেব। মনে হয় সেই ভিডিওটা আমি করতে ভুলেই গিয়েছিলাম, এই ভিডিও এডিটিং করতে এসে দেখি যে ভিডিও করতে ভুলে গেছি, মনেই ছিল না। যাক, কেয়ার করার, এখানে মুরগির মাংস রান্না করা হচ্ছে। প্রথম বললাম তো যেগুলো আমি রান্না করলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, তাই একটু একটু করে পুরো ভালোভাবে কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না। যাক, কেয়ার করা, এত ব্যস্ততার মাঝেও একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমার আম্মুকে বলছিলাম কিছু একটু আলু দাও, নতুন আলু তো সাথে সাথে দিলে একটু গলে যাবে, এ কারণে একটু পরে দিলাম। আর এখানে মুরগির ডিম ছিল, এই ডিমগুলোও দিয়ে দিলাম পরে। যাই হোক, এই খাসি মুরগি খেতে কিন্তু ভালোই লাগে আমার কাছে, এর জন্য আবার মুরগি আনা হয়েছে। কিন্তু আমার কাছে গরুর মাংসের ঝোল দিয়ে রুটি পিঠা খেতে অতটা ভালো লাগে না, মুরগির ঝোল দিয়ে ভালো লাগে, এ কারণে আবার মুরগি আনা হয়েছে। যাক, একজনের এক এক পছন্দ, এ কারণে রান্নাবান্নার আয়োজন চলছে এক এক রকম। এবার ফাইনালি প্রায় রান্না করা শেষের দিকে, এখানে ফাইনালি মুরগির মাংস রান্না করা হয়ে গেছে।
অবশ্যই জানাবেন কেমন লাগলো। এখন সব কিছু রেডি করব। এখানে রান্না বান্না শেষ, একটু ঠান্ডা করতে দিয়েছি। এরপরে সব কিছু বাটি বাটিতে বেড়ে নেব। আর এখানে কিছু একটা হালুয়া করছি। এই নারকেলের হালুয়াটা এত ভালো লাগে, পাশের বাসা আন্টিকে তো দিব, এই কারণে এখানে আন্টির জন্য নিয়ে নিচ্ছি একটু বাটি করে। অবশ্যই জানাবেন কেমন লাগলো সবার পুরো ভিডিওটা। আর সবাই শবে বরাতে কে কে হালুয়া রুটি খেতে পছন্দ করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।